আমার জন্য কেউ অপেক্ষা করে নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে আফসোসের সুরে বলে নাই, তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি। আমি কোনোদিন কারো প্রথম চয়েস হতে পারি নাই। প্রায়োরিটির প্রথম স্থানে আমার জীবনেও কেউ বসায় নাই। কারো কাছ থেকে জোর গলায় বলতে শুনি নাই আমি, তোমারে আমার লাগবই লাগবো, তোমার আগে আমার গোটা দুনিয়া তুচ্ছ। আমার মন খারাপে কেউ খালি গলায় গায় নাই কোনো বেঁচে থাকার গান। মস্তিষ্কের শেষ শিরা হতে কেউ আমার জন্য রাত্রি জেগে কবিতা লিখে নাই, বলে নাই তুমি চাইলেই মেঘনার ঢেউয়ের মাঝে লিখে দিতে পারি দেনমোহর। অথবা কেউ রবীন্দ্রনাথের গানের মতো আহ্লাদ করে বলে নাই, উহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কিছু মানুষ আছে যারা গোটা জীবন শুধু সেকেন্ড চয়েস হয়েই থাকে। তাদের পাওয়ার জন্য কেউ পৃথিবী লণ্ডভণ্ড করে দেয় না। তাদের খুশি করতে কেউ এসে দোয়ারে দাঁড়ায় না একগুচ্ছ ফুল হাতে। তাদের প্রশংসা করার জন্য দিশেহারা হয়ে কেউ খোঁজে না বাংলা অভিধানের সুন্দর উপমাগুলো। এক চিমটি সম্মান, এক ছটা গুরুত্ব, এক মুঠো প্রেমের তৃষ্ণার বিপরীতে তার বুকের ভিতরে এক সমুদ্র ভালোবাসা গোপন করে। রুদ্র কবিতার মতো এ বিশ্ব ব্রহ্মাণ্ডের নক্ষত্রের মতো একা বেঁচে থাকে। যদিও যদিও ওই বেঁচে থাকা আনন্দের নয়, তবু বেঁচে থাকে। বেঁচে থাকতে হয় বলে, বেঁচে থাকতে হয় বলে।